সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক চলে আসছি পেঁয়াজ রসুন আলুর পাইকারি আড়তে। দর্শক আজকে এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম তা দর্শক আমরা আপনাদের জানাবো সরাসরি ব্যবসায়ীদের সাথে কথা বলে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে পেঁয়াজ রয়েছে, খুবই ভালো সাইজের পেঁয়াজ। তারপর এখানে দেখতে পাচ্ছেন আলু রয়েছে, আলুর বাজার কেমন রয়েছে, চায়না রসুন দেখতে পাচ্ছেন এখানে চায়না রসুনের বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে, আমরা দর্শক আপনাদের সরাসরি ব্যবসায়ীদের সাথে কথা বলে জানবো। এবং আজ দর্শক আজ দর্শক বারো সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সাল রোজ দর্শক আহ শুক্রবার। দর্শক তো আমরা একটু ব্যবসায়ী বিষয়ে কথা বলে জানিয়ে দিচ্ছি। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
আজকের এই বাজারে পেঁয়াজের বাজার কেমন রয়েছে, বাড়তির দিকে না কমতির দিকে?
না, পেঁয়াজের বাজার একই পর্যায়ে আছে,
একই পর্যায়ে আছে। এখন আমদানি কেমন হয় মানে আজকে?
একটু কমতি আছে, আমদানি আছে ভালোই আর কি।
আমদানি আছে মোটামুটি ভালোই। দাম কি এখন কমতেই আছে নাকি এক দুই টাকা কমতেছে?
ওই এক টাকা দুই টাকা কম।
আচ্ছা, তো আজকে এই যে পেঁয়াজের দাম, পেঁয়াজের দাম দর এখন আপনার কেমন দেখতেছেন?
এই আজকে এই পেস্টে চলতেছে আপনার এই পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা দরে বিক্রি হচ্ছে এই পেঁয়াজটা।
হ্যাঁ,
আচ্ছা, আর এই পেঁয়াজটা এটাও পঁয়ষট্টি, আর এগুলো
ওইটা পঁয়ষট্টি, এইটা আপনার বাষট্টি টাকা।
বাষট্টি টাকা দরে বিক্রি হচ্ছে এই পেঁয়াজ। আচ্ছা, আমদানি কেমন এখন বর্তমানে?
আমদানি ভালো,
আমদানি ভালো। খাওয়াটা কেমন?
আর তো কম।
খাওয়াটা কম। আচ্ছা, তখন পেঁয়াজের দাম কি সামনে কি বাড়তে পারে না কমতে পারে, কি মনে হয়?
এখন বোঝা যায় এই পর্যায়ে থাকবে না।
এই পর্যায়ে থাকবে। আচ্ছা, তারপরে আপনার এই যে আলুর বাজার কি অবস্থা ভাই?
আলু আপনার আজকের বাজারে বিক্রি আছে ষোলো টাকা, রাজশাহী আলু ষোলো, মুন্সিগঞ্জ চোদ্দ।
রাজশাহী ষোলো আর মুন্সিগঞ্জ চোদ্দ।
হুম, হ্যাঁ
আচ্ছা, আলুর আমদানি কেমন বর্তমানে?
হ্যাঁ, আলুর আমদানি আছে ভালো।
আলুর আমদানি আছে মোটামুটি ভালোই। আচ্ছা, তো আজকে দেশি রসুনের বাজারে রয়েছে কেমন?
দেশি রসুন বাজার হয়েছে ষাট পঁয়ষট্টি টাকা।
ষাট পঁয়ষট্টি টাকা দরে বিক্রি হচ্ছে। আমদানি কেমন বর্তমানে?
হ্যাঁ, আমদানি আছে ভালো। দেখেন না রসুন বিমলা,
আচ্ছা, তো আজকে নিচের বাজার উপরের বাজার কত রয়েছে রসুনের?
রসুন ষাট থেকে পঁয়ষট্টি।
ষাট টাকা থেকে পঁয়ষট্টি টাকা দরে বিক্রি হচ্ছে।
জি।
আচ্ছা, এবার চায়না রসুনের বাজার কেমন রয়েছে আজকে?
চায়না রসুন বাজার আজকে চলছে একশো পনেরো টাকা।
একশো পনেরো টাকা দরে চায়না রসুন বিক্রি হচ্ছে। আচ্ছা, আমদানি কেমন হয় চায়না রসুনের?
আমদানি ভালো আছে।
আমদানি ভালো আছে মোটামুটি। আচ্ছা, তো এখন কথা হচ্ছে যে দেশের কৃষকের এখন কেমন আছে বর্তমানে?
কৃষকেরা তো সমস্যাই আছে, কারণ জিনিসের দাম তো কম তুলনামূলকভাবে।
জি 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 তো আপনার নাম, আপনাদের আড়ত নাম?
আমার নাম সোহেল, রবিন ট্রেডার্স।
আচ্ছা, আপনাকে মানে অসংখ্য ধন্যবাদ। দর্শক, তো এই ছিল আজকের বাজার আমার কাছে সর্বশেষ আপডেট। দেখো পর মানে দেখা পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ আমি আমি এইচ এম রুবেল, আল্লাহ হাফেজ।